আসসালামু আলাইকুম। প্রথমে ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, পরবর্তীতে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023 সালের অনার্স প্রথম বর্ষের যারা শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু ইতিমধ্যেই কিন্তু ফর্ম পূরণ অর্থাৎ ফর্ম ফিল আপ কিন্তু শেষ হয়েছে। তো এখন অনেকে প্রশ্ন করেছে তোমাদের এই অনার্স প্রথম বর্ষের পরীক্ষা কখন শুরু হবে, রুটিন কখন প্রকাশ করবে, ঠিক আছে। এই দুইটা বিষয় নিয়ে ইন ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে দেওয়া হবে, সেইগুলো নেওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের এই 23 সালে যারা 2023 সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার যে ফর্ম পূরণ, ঠিক আছে, এটা কিন্তু সময়সূচি কিন্তু মানে ফর্ম ফিল আপ কিন্তু বৃদ্ধি করা হয়েছিল, ঠিক আছে, পরবর্তীতে। তো এখানে তোমাদের ফর্ম পূরণ এটি শুরু হয়েছিল জুলাই মাসের 11 তারিখ বৃহস্পতিবার থেকে এবং 22 তারিখ পর্যন্ত চলমান ছিল, ঠিক আছে। এবং ডাটা এন্ট্রি, নিশ্চয়ন, তারপর সোনালী সেবার মাধ্যমে টাকা পয়সার লেনদেন সকল কার্যক্রম কিন্তু আগামী জুলাই মাসের 28 তারিখ অর্থাৎ আজকে, ঠিক আছে, আজকে কিন্তু 28 তারিখ, আজকে পর্যন্ত চলমান, ঠিক আছে। তো তোমাদের এখানে ফর্ম ফিল আপ শেষ হওয়ার পরে তোমাদের রুটিন প্রকাশ করা হয়। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলি ফ্রিতে নেওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখবে। তো যেহেতু আজকে তোমাদের লাস্ট ডেট, মানে আজকেই তোমাদের সকল কার্যক্রম শেষ হবে, তো এখন থেকে যদি আমি মানে রুটিন প্রকাশের বিষয়টা বলি তাহলে দেখা যাবে যে রুটিন প্রকাশ এক মাস পর করে দিবে, ঠিক আছে। অর্থাৎ দেখা যাবে যে তোমাদের রুটিনটি আগামী আগস্ট মাসের মাঝামাঝিতে প্রকাশ করবে, অর্থাৎ 20 তারিখের দিকে দেখা যাবে যে তোমাদের রুটিনটি প্রকাশ করে দিবে। এবং রুটিন প্রকাশ করার এক মাস কিংবা দেড় মাস পর তোমাদের দেখা যাবে যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষার কার্যক্রম শুরু হবে, ঠিক আছে। অর্থাৎ দেখা যাবে যে তোমাদের যদি পরীক্ষার বিষয়টি বলি তাহলে দেখা যাবে যে পরীক্ষাটি আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে শুরু করে তোমাদের সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তবে সেপ্টেম্বরের শুরুতে সরি সেপ্টেম্বরের শেষে কিংবা অক্টোবরের শুরুতে তোমাদের এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে, এটা একদম কনফার্ম, ঠিক আছে। কারণ এই অনার্স প্রথম বর্ষ পরীক্ষার সাথে তোমাদের ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষাটিও মানে চলবে। তো ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষাটি আগামী সেপ্টেম্বরের শেষের দিকে শুরু হবে, তখন তোমাদের অনার্স প্রথম বর্ষ পরীক্ষাটি শুরু হবে, অর্থাৎ দুইটা পরীক্ষা একসাথে চলবে। এবং ডিগ্রি তৃতীয় বর্ষের পরীক্ষার রুটিনটি মূলত দেখা যাবে যে আগস্টের 20 তারিখের দিকে প্রকাশ করবে এবং তোমাদের অনার্স প্রথম বর্ষের রুটিনটিও দেখা যাবে যে আগস্টের 20 তারিখের দিকে প্রকাশ করবে এবং এক মাস পরে তোমাদের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। যখন তোমাদের এই সম্পর্কে কোনো আপডেট আসবে বা যদি তোমাদের ফর্ম ফিল আপের টাইমটা যদি আরেকটু বৃদ্ধি করে, এরকম কোনো নোটিশ কিংবা রুটিন প্রকাশ নিয়ে কোনো নোটিশ, যে কোনো আপডেট আসলে আমরা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো ভিডিওর মাধ্যমে। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং চ্যানেলের সাথে থাকবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং অনার্স ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, ভিডিওর কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।